এই সময়ের ফেভারিট সবজি শাপলা, দেখতে খুব সুন্দর লাগে। আজকে এই শাপলার তরকারি রেসিপি যা করবো আমি রান্না করব, তার জন্য শাপলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এছাড়াও একটা সুন্দর টেকনিক আছে, সেটা হচ্ছে এই জায়গাটাকে ফাটিয়ে নিয়ে পুরো ক্লিন। ওপরে পুজো চলছে, এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো আমি বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভাজা হলে আমি এটাকে তুলে নেব। শাপলার রান্না করাটা খুব একটা কঠিন নয়, খুব সাধারণ একটি রান্না, বেশি কিছু ব্যবহারও করা প্রয়োজন নেই। ওটা তুলে নেওয়ার পরে আমি আবার একটু তেল দেবো, তো সেখানে পরিমাণ মতো রাঁধুনি দিয়ে দেবো, আর দেবো আমি রসুন। রসুনটা পরিমাণ মতো দেবো। রসুনটা ভাজা হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল ঢেলে দেবো। তারপর সেখানে পরিমাণ মতো হলুদ এবং নুন দেবো। লবণটা খুবই বিবেচনা করে দিতে হবে, কেননা তরকারিতে লবণের পরিমাণটা কম হলেও তার কোনো স্বাদ থাকে না, বেশি হলেও তার কোনো স্বাদ থাকে না। তাই লবণটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর ওর ভেতরে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এর ফাঁকে আমি লঙ্কাটা থিতো করে নেব। লঙ্কাটা কেটে দিলেও হয়, কিন্তু আমি এটা একটু ছেঁচে দেবো, তাতে করে আরও বেশি ভালো হবে। তারপর কাটা যে শাপলাগুলো সেগুলো দিয়ে তার ভেতরে লঙ্কাটা দিয়ে নেড়ে দেবো। সেটাকে মিক্সড করে তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হয়, সিদ্ধটা ভালো হয়, উপরে বাষ্পটা বেরোতে পারে না। তো ওই কারণে সব ক্ষেত্রে না হলেও সবজি রান্নার ক্ষেত্রে ম্যাক্সিমাম কিছুটা সময় ঢাকা দেওয়া প্রয়োজন। তারপর তুলে নেব। বাহ, তৈরি হয়ে গেছে। কালারটা ভালো এসেছে, আশা করি খেতেও ভালো হবে।